গজা প্রিয় মানুষদের জন্য রইল আজকের রেসিপি। এক কাপ ময়দায় ছোটো চামচের চার ভাগের এক ভাগ খাওয়ার সোডা, হাফ চামচ নুন দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তারপর দুই বড় চামচ ঘি দিয়ে খুব ভালো করে ময়ানটাকে দিতে হবে। এমনভাবে ময়ানটা মাখবেন যেন হাতের মুঠোয় রাখলে ঝরে না পড়ে যায়। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে ডো একটা তৈরি করে কুড়ি থেকে পঁচিশ মিনিট চাপা দিয়ে রাখতে হবে। তারপর আবার এই ডোটা ভালো করে মেখে নিয়ে রুটির মতো একটু মোটা করে বেলে নিয়ে মাঝখান থেকে কেটে একটার ওপর একটা দিয়ে আবার বেলে নিন আলতো হাতে। এইভাবে সাত থেকে আটবার বেলে এবার কেটে নিন গজার আকারে চৌকো চৌকো করে। ঘিয়ে কিংবা সাদা তেলে ভেজে যে রসটা তৈরি করে রেখেছিলেন তাতে ভিজিয়ে রাখুন চার থেকে পাঁচ ঘন্টা। তৈরি হয়ে গেল গজা।